হ্যালো ভিউয়ার, আমি সুপ্রিয়। আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে বিচিত্র রথের কোলাজ। বিভিন্ন ধরনের কাগজের তৈরি রথ নিয়ে এখানে বাচ্চা ছেলে মেয়েরা তারা হাতে তুলে দেখাচ্ছে রথগুলো। রথের মধ্যে ঠাকুরও আছে। এই দৃশ্যে দেখা যাচ্ছে শোলার তৈরি রথ বিক্রি হচ্ছে দোকানে। একজন ভদ্রলোক তার মেয়েকে নিয়ে শোলার রথ কিনতে এসেছেন। দোকানের সামনে তিনি দাঁড়িয়ে। শোলা মিস্ত্রি শেষ মুহূর্তের ফিনিশিংটুকু করে দিচ্ছেন রথে। এই দোকানের নাম বিশ্বকর্মা ফার্নিচার হাউস। এখানে কাঠের তৈরি বিভিন্ন রথ সাজানো আছে। এই রথের সবটাই কাঠের তৈরি, এমনকি রথের মাথায় যে পতাকা আছে সেটিও। রথ চেপেছে অন্য যানবাহনে, যেমন এখানে দেখা যাচ্ছে একটা টোটোতে করে রথ যাচ্ছে। এখানে মোটরসাইকেলে করে যাচ্ছে রথ। এখানেও মোটরসাইকেলের পিছনে রথ বাঁধা অবস্থায় চলেছে। এখানে জনে জনে রথ, অর্থাৎ যতজন ছেলে মেয়ে তাদের প্রত্যেকের কাছেই আছে একটি করে রথ। এই দৃশ্যে যে রথগুলি দেখা যাচ্ছে সেই রথগুলির প্রত্যেকটিরই চূড়া নেই। এই রথগুলি চৌকো আকৃতির এবং প্রতিটি রথেরই মাথায় সমতল ছাদ আছে। এই রথটিতে আবার জগন্নাথ, বলরাম বা সুভদ্রা কোনো ঠাকুরই নেই। মানুষ সাধারণত গুমটিতে কোনো জিনিস কিনতে আসে, কিন্তু এখানে রথ নিয়ে ছেলেমেয়েরা এসেছে গুমটিতে তাদের প্রয়োজনীয় অর্থ পেতে।
রথ নিয়ে ছোট ছোট ছেলেমেয়েরা পয়সা আদায়ের জন্য নার্সিংহোমেও আসতে ভুল করেনি। এই রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রা শয়নে আছেন, যদিও সামনে তাদের প্রসাদ দেওয়া আছে। লটারির দোকানেও রথ গেছে আদায়ের জন্য। রথ চলার কথা রাস্তায়, কিন্তু এখানে রথ উঠেছে ফুটপাতে। এই রথে ঠাকুরকে আবার পুজো দেওয়া হয়েছে কলকে ফুলে, যা মহাদেবের ফুল। বাদ্যযন্ত্র তৈরির দোকানেও রথ। কোল্ড ড্রিঙ্কসের দোকানেও কোল্ড ড্রিঙ্কসের পাশে জায়গা করে নিয়েছে রথ। এই রথ রাস্তার পাশে পড়ে আছে একাকী, এতে কোনো ঠাকুরও নেই, আবার এখানে কোনো মালা টালা দিয়ে সাজানো হয়নি, কোনো মানুষও ধারে কাছে নেই। হয়তো প্রস্তুতি পর্ব এখনও শুরুই হয়নি এই রথের।